আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কথা বলবো হচ্ছে এল সেভেন এই স্ট্যান্ডটা নিয়ে। এল সেভেন স্ট্যান্ডটা কিন্তু যাদের বাজেট কম বা মিড রেঞ্জের মধ্যে, যারা একটা স্বল্প বাজেটের মধ্যে ভালো একটা স্ট্যান্ড চাচ্ছেন রান্নার ভিডিও করার জন্য, অথবা ড্রয়িং, রাইটিং এই টাইপের যত ধরনের ভিডিও আছে, বা টেবিলের উপর রেখে যে কোনো ধরনের ভিডিও করতে চাচ্ছেন, তাদের জন্য এই স্ট্যান্ডটা বেস্ট। আর এই স্ট্যান্ডটার প্রাইস আমাদের কাছে পেয়ে যাবেন শুধুমাত্র দুইশো পঞ্চাশ টাকায়। এটার মধ্যে কিন্তু অনেকগুলা ভেরিয়েন্ট হয়ে থাকে। তো বিভিন্ন জন বলে ভাই এটা দারাজে আরও কম পাওয়া যায়, ভাই দারাজে কম পাইলে দারাজ থেকে অর্ডার করে দিবেন। আর আমাদের আলফা শপ থেকে যারা প্রোডাক্ট ক্রয় করে তারা জানে যে আসলে আমরা কী ধরনের প্রোডাক্ট দিয়ে থাকি। এটা আড়াইশো টাকার মধ্যে সুন্দর একটা প্রোডাক্ট, মোটামুটি হেভি বলা চলে। আর এটার সাথে এই যে এই জিনিসগুলো পাবেন, এটা সেট আপটা আমি যদি একটু দেখানোর চেষ্টা করি, এই যে এটা এইভাবে সেট করবেন হাতে পাওয়ার পরে, একটু ধীরস্থিরে কাজ করবেন, নয়তো তাড়াহুড়া করতে গেলে আরও বেশি দেরি হবে আমার মতো। এই যে এটা খুলে নেবেন, এটা খুলে এই জিনিসটা একটু বের করার চেষ্টা করবেন। এই যে এটা, এই যে এটা এইভাবে লাগায় নেবেন আবার, তারপর হচ্ছে এটা ফিট করে নেবেন। সেট আপ করা একদম ইজি। তারপরে এই যে মাথা যেটা, এটা একটু সেট করে নেবেন। তারপরে এই যে আমরা হোল্ডারটা সেট করবো, যেটা মোবাইল মাউন্ট, যেটা যেটার মধ্যে আমরা মোবাইলটা রাখবো, এটা একটু সেট করে দিই। সরি, যারা সস্তা একটা জিনিস খুঁজছেন, একদম সস্তা, এই টাকা সবার পকেটে পড়েই থাকে, তো এই একটা জিনিস আপনারা অর্ডার করে দিতে পারেন।
এটা দিয়ে
এটা আমি আশা করতেছি যে আপনার খুব বেশি উপকারে আসবে এই প্রোডাক্টটা।
ক্যামেরাটা দেখো একটু, ফোকাস কেমন আসছে।
আপনারা চাইলে আমি যদি একটু দেখাই, আপনারা যদি চান এখানে মনে করেন আমি এই চুম্বক যেটা আমার হাতে দেখতেছেন এটা review করব, দেন এইভাবে রেখে আমি জাস্ট এইভাবে অ্যাঙ্গেল করে দিলে খুব সুন্দরভাবে আমি ভিডিও করতে পারবো আর কি।
ক্যামেরা চালু করে, ক্যামেরা চালু করো।
তো এই ধরনের আসলে যত ধরনের ভিডিও আছে, অথবা টেবিলের উপর রেখে আপনার যত ধরনের ভিডিও আছে এগুলো আপনারা করতে পারবেন। আমি যদি ক্যামেরা একটু চালু করি তাহলে বুঝতে পারবেন। এই যে আমি ক্যামেরাটা চালু করলাম, এই দেখেন আপনার মোটামুটি সব ধরনের review বা রান্নার ভিডিও বলেন, এগুলো খুব ইজিভাবে করতে পারবেন। এই আপনারা যদি আরেকটু দেখেন, আর আমি যদি এটা আরেকটু অ্যাঙ্গেল করার চেষ্টা করি তাহলে এইভাবে আরেকটু অ্যাঙ্গেল করতে পারবেন। আর এটা এইভাবে অ্যাঙ্গেল করলে আপনার পাটা আসবে না আর কি। এখন যেমন পাটা আসতেছে, এইভাবে অ্যাঙ্গেল করলে আসলে পাটা আসবে না। আপনারা চাইলে দূর থেকে ড্রয়িংয়ের যে কোনো ভিডিও বা রাইটিংয়ের যে কোনো ভিডিওগুলো করতে পারবেন আর কি। এই হচ্ছে এল সেভেন, এটার মডেল এল সেভেন। যারা অর্ডার করতে চান দ্রুত অর্ডার করে দিবেন। প্রাইস শুধুমাত্র আড়াইশো টাকা।